আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আজকে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। মূলত বিষয় হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমরা সিপিএ মার্কেটিং নিয়ে কাজ করি। আপনারা যদি আমাদের পুরাতন ভিডিওগুলো দেখেন, দেখবেন যে আমরা advertica নিয়ে বেশিরভাগ কাজ করে থাকি। তো একসময় আমাদের খুব ভালো কাজ হয়েছে, কিন্তু বর্তমানে Adverticaর আপডেটটা কি এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের সাথে অ্যাকাউন্ট শেয়ার করব। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। তো প্রথমে আমি আপনাদেরকে একটি অ্যাকাউন্ট শেয়ার করছি। তো এটা হচ্ছে আমাদের এক মেম্বারের অ্যাকাউন্ট। তো উনি কিছুদিন আগে দেখেন, কিছুদিন বলতে হচ্ছে উনি 11 তারিখে কিন্তু, সরি 14 তারিখে পেমেন্ট পাইছে। দেখেন 14 তারিখে কিন্তু পেমেন্ট পাইছে। আমি কিন্তু এটা রিফ্রেশ দিয়েও দেখাবো। অনেকে মনে করেন যে ফেক, এবং অনেকেই কিন্তু এই ধরনের কাজ করে, ফেক স্ক্রিনশট নিয়ে কাজ করে। দেখেন এক এক দিনে ওনার আর্নিং ছিল $1 উপরে। দেখেন, সো উনি কিন্তু পেমেন্টটা রিসিভ করেছে। আমি যদি পেমেন্ট অপশনে যাই, এখান থেকেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে সে পেমেন্টটা কিন্তু রিসিভ করেছে। সো এবার যদি আমি আরেকটা অ্যাকাউন্ট দেখাই, এটা হচ্ছে আমার নিজের অ্যাকাউন্ট। আমি আজকে পেমেন্ট পেয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। যেহেতু advertica থেকে পেমেন্ট পাওয়া যাচ্ছে, তাহলে আবার কাজ করা যায়। দেখেন আমার আজকের আর্নিং হচ্ছে 43 সেন্ট এবং আজকে হচ্ছে কয় তারিখ দেখেন আপনারা, আজকে হচ্ছে 20 তারিখ, ঠিক আছে? আজকে হচ্ছে 20 তারিখ এবং আমার এটা দেখেন 20 তারিখে কিন্তু এটা পেন্ডিংয়ে চলে গেছিলো আমার 1টা 20-এ, ঠিক আছে? 1টা 20-এ পেন্ডিংয়ে চলে গেছিলো এবং আমাকে 2টা 4-এ পেমেন্ট করে দিয়েছে। 2টার পরপরই আমাকে পেমেন্টটা করে দিয়েছে। আমি এটাও রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু পেমেন্টটা রিসিভ করি এবং ডলারটা কিন্তু আমি সেল করে দিয়েছি। দেখেন আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিলাম, ঠিক আছে? সো অনেকে মনে করেন যে advertica এখন পেমেন্ট করতেছে না, তাদের ভুল ধারণায় তারা আছেন আর কি। তাদের ধারণা ভাঙানোর জন্য আমি ভিডিওটা রেকর্ড করে দিলাম। তো এইটুকুই আমি আজকে দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে, যে যারা কাজ করতে চান, কাজ করতে ইচ্ছুক, তারা কাজ করতে পারেন। আমাদের নতুন কিছু মেথডে কাজ করা হচ্ছে বর্তমানে। মেথডগুলো যদি আমরা সফলভাবে আমরা মেথড বের করতে পারি এবং সাকসেসফুলি কাজ হয় আমাদের, রেগুলার যদি আমরা পেমেন্ট কয়েকটা তুলতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের মেথডটা কাজ করতেছে এবং পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আমরা নতুন করে কাজ শুরু করব। এবং আপনারা চাইলে আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন।
ঠিক আছে, টেলিগ্রামে আপনারা মেসেজ করতে পারেন আমাকে, আর ডিসক্রিপশন বক্সে আমার Telegram ID পেয়ে যাবেন, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারেন কিছু জানতে চাইলে। এবং খুব শীঘ্রই আমরা একটা টিম তৈরি করে টেলিগ্রামে আমরা কাজ শুরু করব। তো এটাই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।